হ্যালো বন্ধুরা, Bong Cuisine-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো চিকেন ফ্রাই বিরিয়ানি। চলুন কিভাবে বানিয়েছি দেখে নিই। প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লালচে করে ভেজে আমি পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। আমার বেরেস্তা বানানো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, ঠান্ডা করে নেব। ততক্ষণ ঠান্ডা হোক, এখানে হালকা উষ্ণ গরম জলে দু টেবিল চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ওই দুধে অল্প কিছু কেশর দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ সাইড করে রেখে দিলাম। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে রেগুলার কাটের থেকে একটু বড় করে কেটে নিয়েছি। আচ্ছা, এখানে আমি যে পিসগুলো কেটেছি ঠিক এইভাবে মাঝখান দিয়ে চেয়া দিয়েছি, মশলাটা যাতে ভিতরে যায় সেই জন্য করে। দু টেবিল চামচ টক দই দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, ওয়ান স্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের একটু কম জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের একটু কম ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিলাম। যে পেঁয়াজ বেরেস্তাটা বানিয়েছিলাম সেই অর্ধেকটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজার যে তেল ছিল ওখান থেকে আমি দু টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব, একদম কচলে কচলে মশলাটা যাতে ভিতরে ঢুকে যায়। ঢাকা বন্ধ করে আমি এক ঘন্টা সাইড করে রেখে দেব। আপনারা চাইলে আরও বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারেন। এখানে আমি তিনটে আলু ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, ছ পিস হয়েছে। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম আর খুব সামান্য ফুড কালার দিয়ে দিলাম, সাথে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। আর ঢাকাটা বন্ধ করে দুটো সিটি ফেলে নেব। এখানে আমি চারশো গ্রাম চাল নিলাম। এখানে আমি জল দিয়ে দিলাম, আলতো হাতে চার থেকে পাঁচবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব। নিয়ে এখানে জলে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখব। এখানে একটা পাত্র নিয়েছি, তাতে বেশ কিছুটা জল দিয়ে দিলাম, তিনটে এলাচ দিয়ে দিলাম, চারটে লবঙ্গ দিয়ে দিলাম, তিনটে তেজপাতা দিয়ে দিলাম, ওয়ান টেবিল চামচ নুন দিয়ে দিলাম। ঢাকাটা বন্ধ করে গ্যাস ওভেনে বসিয়ে দেব। এখানে দেখুন জলটা ফুটে গেছে। এবারে যে চালটা ভেজানো ছিল ওই চালটা আমি জলটা ঝারিয়ে এখানে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিলাম। ভাতটা এখানে নাইনটি পারসেন্ট হয়ে গেছে। এবার আমি জলটা ঝারিয়ে নেব। আবারও ওভেনে প্যান বসিয়েছি, প্যানে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। যে সিদ্ধ করেছিলাম আলুগুলো, ওই আলুগুলো আমি দিয়ে দিলাম। আমার আলুগুলো একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য করে আমি হালকাভাবে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে ভেজে আমি নামিয়ে নেব। আবারও ওভেনে কড়া বসিয়েছি, কড়াতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। ম্যারিনেট করা চিকেন থেকে কিছুটা চিকেন আমি দিয়ে দেব।
দিয়ে মিডিয়াম আঁচে আমি চিকেনগুলো ভেজে নেব, কারণ গ্যাসের ফ্লেম জোরে দিলে ভিতরে চিকেন সিদ্ধ হবে না, বাইরেটা হয়ে যাবে। সেই জন্য আমি আঁচটাকে কমিয়ে আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এইভাবে আমি উল্টে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সব চিকেনগুলো আমি তেলের থেকে তুলে নিলাম। এই একই পদ্ধতিতে বাকিগুলো আমি ভেজে নেব, সেটার আর ভিডিও করা হয়নি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে ওই জন্য আর ওটা ভিডিও করিনি। এখানে কড়াতে মশলাটা জড়িয়ে গেছে, পরিষ্কার করে নেব। কড়াতে আমি দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। বাটিতে চিকেনটা ম্যারিনেট করেছিলাম, ওই বাটিতে কিছুটা মশলা ছিল, ওই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম কড়াতে। দিয়ে একটু কষিয়ে নেব। নিয়ে বাটি ধোয়া জল আরও একটু এখানে আমি দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে চিকেন ভাজাটা দিয়ে দেব। চিকেন ভাজাটা বেশ সুন্দর করে সাজিয়ে দেব। দিয়ে ঢাকা বন্ধ করে মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ রান্না করে নেব। ওই গ্রেভিটাই চিকেনের সাথে ভালো করে মিশে যাওয়া পর্যন্ত আমি রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিলাম। দেখুন গ্রেভিটা কত কমে গেছে। এখানে আমি কেশর দেওয়া দুধটা ভিজিয়ে রেখেছিলাম, ওই দুধে আমি দু টেবিল চামচ কেওড়া জল আর দু টেবিল চামচ গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে দু থেকে তিন ফোঁটা এখানে আমি মিঠা আতর দিয়ে দিলাম। দিয়ে একটু মিশিয়ে নেব। তাহলে যে আলুগুলো ভেজেছিলাম, আলুগুলো আমি এই চিকেনের উপরে সাজিয়ে দেব। যে দুধটা এক্ষুনি বানিয়ে নিলাম, ওই দুধটার অর্ধেকটা আমি দিয়ে দেব। তার উপরে ভাতটা দিয়ে দেবো। আমি একটা লেয়ারই করব, দুটো লেয়ার আর করব না। ভাতটা আমি এখানে দিয়ে দিলাম। উপরে একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দেব। বাকি যে অর্ধেক ব্রেস্তাটা ছিল সেটা আমি এখানে দিয়ে দিলাম। বাকি যে দুধটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখানে দেড় টেবিল চামচ ঘি আমি দিয়ে দিলাম। উপর থেকে কয়েক ফোঁটা আমি মিঠা আতর দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে মিঠা আতর নাও দিতে পারেন। এখানে আমি খুব সামান্য জলে একটু ফুড কালার গুলে নিয়েছি, সেটা আমি এই উপর থেকে দিয়ে দেব। বিরিয়ানিটা দেখতে খুব সুন্দর হবে সেই জন্য আমি দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার ঢাকাটা বন্ধ করে দেব। ঢাকার উপরে একটা ছিদ্র ছিল, পেপারটাকে গুটিয়ে আমি ওর ভিতরে দিয়ে দিলাম। ওভেনে তাওয়া বসিয়ে বিরিয়ানির কড়াটা তাওয়ার উপরে দিয়ে দিলাম। লো মিডিয়াম আঁচে আমি কুড়ি মিনিট দমে দিয়ে দিলাম। কুড়ি মিনিট পরে আরও দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আমি বিরিয়ানির ঢাকাটা খুলে নিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে।
দেখুন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, খেতেও ভীষণ সুস্বাদু ছিল। দেখুন ভাতটা একটার সাথে আরেকটা জড়িয়ে যাচ্ছে না, পুরো আলাদা আলাদা হয়েছে। না কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। রান্না যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন।